প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। প্রশ্ন নম্বর 1, 3ab হচ্ছে প্রথম রাশি, 4a q হচ্ছে দ্বিতীয় রাশি। 3ab গুণন 4a Q. এখন প্রথম রাশি 3, দ্বিতীয় রাশি 4, 3 গুণন 4, প্রথম রাশির এ, দ্বিতীয় রাশির এ কিউ, এ গুণন এ কিউ, প্রথম রাশি বি শুধু বি, দ্বিতীয় রাশি আমাদের বি নেই, তাই আমরা বি শুধু একেতে। 3 গুণন 4, 3 4 12, এ গুণন এ কিউ এর দুবার 4, বি বি। নির্ণয় গুণফল 12 এর দুবার 4 বি। অ্যান্সার। প্রশ্ন নম্বর 2, 5xy 6az। প্রথম রাশি 5xy গুণন দ্বিতীয় রাশি 6az। প্রথম রাশির 5, দ্বিতীয় রাশি 6, প্রথম রাশি x, দ্বিতীয় রাশি এ, প্রথম রাশি ওয়াই, দ্বিতীয় রাশি জেড। 5 গুণন 6, 5 6 30, প্রথমে এ এক্স ওয়াই জেড। নির্ণয় গুণফল 30 এ এক্স ওয়াই জেড। 3 নম্বর প্রশ্ন, 5 A square S square 3 A x square 5 Y. প্রথম রাশি 5 এ স্কোয়ার এস স্কোয়ার গুণন 3 A x square 5 Y. প্রথম রাশির 5 গুণন দ্বিতীয় রাশি 3, প্রথম রাশির এ স্কোয়ার গুণন দ্বিতীয় রাশি এ, প্রথম রাশির এস স্কোয়ার গুণন দ্বিতীয় রাশি এক্স টু পাওয়ার 5, দ্বিতীয় রাশি শুধু ওয়াই। 5 গুণন 3, 3 পাঁচা 15, স্কোয়ার গুণন এ এর দুবার 3, এস স্কোয়ার গুণন এক্স টু পাওয়ার 5 এক্স টু পাওয়ার 7, ওয়াই একে ওয়াই। 4 নম্বর প্রশ্ন, 8 square B minus 2 B square. প্রথম রাশি 8 স্কোয়ার বি গুণন মাইনাস 2 বি স্কোয়ার, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। প্রথম রাশি প্লাস 8 গুণন দ্বিতীয় রাশির মাইনাস 2 গুণন প্রথম রাশির স্কোয়ার, দ্বিতীয় রাশির কোনো এ নাই, প্রথম রাশির বি গুণন দ্বিতীয় রাশির বি স্কোয়ার। 8 গুণন 2, 8 দুগুণ কত হবে 16। 8-এর আগে প্লাস চিহ্ন, 2-এর আগে মাইনাস চিহ্ন, তাহলে প্লাস মাইনাসে মাইনাস।
স্কোয়ার ইন্টু স্কোয়ার গুণন ওয়ান স্কোয়ার, বি গুণন বি স্কোয়ার বি কিউ। নির্ণয় গুণফল মাইনাস 16 স্কোয়ার বি কিউ। 5 নম্বর minus two A B S square 10 B Q X Y Z. প্রথম রাশি minus two A B S square, দ্বিতীয় রাশি 10 B Q X Y Z. প্রথম রাশির মাইনাস টু গুণন দ্বিতীয় রাশি 10, প্রথম রাশির এ গুণন প্রথম রাশির বি গুণন দ্বিতীয় রাশির বি কিউ গুণন প্রথম রাশির এস স্কোয়ার গুণন দ্বিতীয় রাশির এক্স গুণন দ্বিতীয় রাশির ওয়াই গুণন দ্বিতীয় রাশির জেড। তাহলে 2 গুণন 10, 10 দুগুণ 20 হলো, প্লাস মাইনাসে মাইনাস এ বি গুণন বি গুণন B Q B to power 4, S square গুণন এক্স এক্স এস কিউ, ওয়াই গুণন জেড ওয়াই জেড। নির্ণয় গুণফল মাইনাস 20 A B to power 4 X S Q Y Z. 6 number minus three P square Q Q minus six P to power 5 Q to power 4। প্রথম রাশির minus three P square Q cube গুণন minus six P to power 5 Q to power 4। প্রথম রাশির মাইনাস থ্রি গুণন দ্বিতীয় রাশির মাইনাস সিক্স গুণন প্রথম রাশির পি স্কোয়ার গুণন দ্বিতীয় রাশির পি টু পাওয়ার 5 গুণন প্রথম রাশির কিউ টু পাওয়ার কিউ গুণন দ্বিতীয় রাশি কিউ টু পাওয়ার 4। এখন মাইনাস থ্রি গুণন মাইনাস সিক্স, 3 6 18, মাইনাস মাইনাসে প্লাস পি স্কোয়ার গুণন পি টু পাওয়ার 5 গুণ করলে হবে P to power 7, Q to power Q গুণন কিউ টু পাওয়ার 4 গুণ করলে হবে কিউ টু পাওয়ার 7। নির্ণয় গুণফল 18 P to power 7 Q to power 7। Number minus 12 M square square S square minus two M square S square. প্রথম রাশি মাইনাস 12 M square square S cube গুণন দ্বিতীয় রাশি minus two M square S square. প্রথম রাশি মাইনাস 12 গুণন দ্বিতীয় রাশি মাইনাস টু, প্রথম রাশির এম স্কোয়ার গুণন দ্বিতীয় রাশির এম গুণন প্রথম রাশির স্কোয়ার গুণন দ্বিতীয় রাশির স্কোয়ার গুণন প্রথম রাশির এক্স কিউ গুণন দ্বিতীয় রাশির এক্স স্কোয়ার।
মাইনাস 12 গুণন মাইনাস 2 24, মাইনাসে মাইনাসে কী হবে প্লাস, এম স্কোয়ার গুণন এম, এম দুবার কিউ, স্কোয়ার গুণন স্কোয়ার এ দুবার 4, এক্স দুবার কিউ গুণন এক্স স্কোয়ার এক্স দুবার 5। নির্ণয় গুণফল 24 M cube A দুবার 4 এক্স দুবার 5। 8 নম্বর 7 A cube B x দুবার 5 Y square minus 3 x দুবার 5 Y cube square B square. প্রথম রাশির 7 A cube B x দুবার 5 ওয়াই স্কোয়ার, দ্বিতীয় রাশি মাইনাস 3 x দুবার 5 Y cube square B square. প্রথম রাশির 7 গুণন দ্বিতীয় রাশি মাইনাস 3 গুণন প্রথম রাশির এ কিউ গুণন দ্বিতীয় রাশির এ স্কোয়ার গুণন প্রথম রাশির বি গুণন দ্বিতীয় রাশির বি স্কোয়ার গুণন প্রথম রাশির এক্স টু পাওয়ার 5 গুণন দ্বিতীয় রাশির এক্স টু পাওয়ার 5 গুণন প্রথম রাশির এক্স ওয়াই স্কোয়ার, প্রথম রাশির ওয়াই স্কোয়ার গুণন দ্বিতীয় রাশির ওয়াই দুবার কিউ, প্রথম রাশির 7 গুণন দ্বিতীয় রাশির 3, 3 7 21, প্লাস মাইনাসে মাইনাস, এ কিউ গুণন এ কিউ গুণন স্কোয়ার এ দুবার 5, বি গুণন B square B cube, x to power 5 x to power 5 x to power 10, Y square গুণন ওয়াই কিউ আর দুবার 5। 9 নম্বর 2x plus 3y 5xy, 2x plus 3y প্রথম রাশি, 5xy হচ্ছে দ্বিতীয় রাশি। 2x এর সাথে একবার 5xy গুণ হবে, 3y এর সাথে একবার 5xy গুণ হবে। তাহলে 2x গুণন 5xy plus চিহ্ন, এই প্লাস চিহ্ন এখানে আসবে, 3y গুণন 5xy। এখন 2 গুণন 5 এক্স গুণন এক্স ওয়াই ওয়াই, এই প্লাস চিহ্ন এখানে আসবে, থ্রি গুণন ফাইভ এক্স এক্স ওয়াই গুণন ওয়াই, তাহলে পাঁচ দুগুণ 10, এক্স গুণন X X square Y Y, তিন পাঁচা 15, এক্স একে এক্স ওয়াই গুণন ওয়াই ওয়াই স্কোয়ার। নির্ণয় গুণফল 10 x square Y plus 15 x Y square. 10 নম্বর 5 x square minus 4 x Y 9 x square Y square. প্রথম রাশি 5 x square minus 4 x Y গুণন দ্বিতীয় রাশি 9 x square Y square. প্রথম রাশির 5 এক্স স্কোয়ারের সাথে দ্বিতীয় রাশির 9 x square Y square minus প্রথম রাশির 4 এক্স ওয়াইয়ের সাথে দ্বিতীয় রাশি 9 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, অর্থাৎ 9 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে 5 এক্স স্কোয়ার সাথে একবার গুণ হবে, আবার 9 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার একবার 4 এক্স ওয়াই সাথে গুণ হবে। তাহলে এই প্রথম অংশের কাজ করবো এখন আমরা যে 5 এক্স স্কোয়ার গুণন 9 x square Y square, 5 গুণন 9 এক্স স্কোয়ার গুণন এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার গুণ ওয়াই স্কোয়ার, এই মাইনাস চিহ্ন এখানে আসবে, 4 এক্স ওয়াই গুণন 4 এক্স ওয়াই গুণন 9 এক্স স্কোয়ার ওয়াই গুণ করবো এখন, 4 গুণন 9 এক্স গুণন এক্স স্কোয়ার গুণন ওয়াই গুণন ওয়াই স্কোয়ার, 5 নং 45 এক্স স্কোয়ার গুণন এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণন x square x to power 4 Y square Y square minus minus 4 নং কত 36, 4 নং 36 এক্স গুণন x square x দুবার কিউ ওয়াই গুণন ওয়াই স্কোয়ার ওয়াই দুবার কিউ। নির্ণয় গুণফল 45 x to power 4 Y square minus 36 x cube Y cube.